একটা দ্বিঘাত সমীকরণের দুটা মূল দেওয়া থাকে, একটা আলফা আর একটা বিটা। তো তোমাকে যদি আলফা এবং বিটা দুটা মূল দেওয়া যায়, তুমি কিন্তু খুব সহজেই একটা দ্বিঘাত সমীকরণ তৈরি করতে পারবা। কিন্তু আলফা এবং বিটার জায়গায় যদি একটু বড় ধরনের মূল দুটো দেওয়া হয়, তাহলে সমীকরণটা তৈরি করতে গেলে কিন্তু এটি ভালোই কষ্ট করতে হয়। কারণ তোমাকে প্রথমে ধরে নিতে হবে এই মূল থেকে ওই মূল যোগ করতে হবে, গুণ করতে হবে, তো ক্যালকুলেশনটা একটু বড় হয়ে যায়। তো আজকে আমরা এমন কয়েকটা টেকনিক শিখবো যে কয়েকটা মূল তোমাকে দিল, যে মূলগুলো একটু সাইজে অনেক বড়, যেগুলোকে আমরা টেকনিক্যালি ওই মূলগুলো থেকে আমরা সমীকরণ বের করবো। ওকে, এখন দেখো তো, প্রথমত যদি তোমার মূল একটা এমন হয় পি প্লাস I Q, আচ্ছা আই দেখে বুঝতে পারছো যে এটা একটা জটিল সংখ্যাকে নির্দেশ করতেছে। আচ্ছা দেখো, যদি একটা মূল এমন হয় পি প্লাস I Q, তাহলে সমীকরণটি হবে x square minus 2px plus p square plus q square. এখন পি এবং কিউ এটা তো আমরা ধরে নিছি, পি এবং কিউ এর জায়গায় তোমার যে কোনো একটা সংখ্যা হতে পারে। তো তোমার এখানে যে সংখ্যা দুটা হবে, ওই সংখ্যা দুটা তুমি যদি এই সমীকরণে মানটা বসে দাও, তাহলে কিন্তু আমরা সেই প্রাপ্ত সমীকরণটি পাবো। ওকে, দুই নম্বরটা হচ্ছে যে আরেকটা যদি তোমার মূলটা এমন হয়, এরকম আকৃতি হয় পি প্লাস রুট কিউ, এরকম আকৃতির যদি তোমাকে একটা মূল দেওয়া থাকে, তাহলে সমীকরণটি হবে x square minus 2px plus p square minus q. এখানে শুধু তোমাকে পি এবং কিউ এই দুটা শুধু এই মূল থেকে যদি তুমি বসাতে পারো, তাহলে কিন্তু তোমার সমীকরণটি তৈরি হয়ে গেল। তিন নাম্বারটা, যদি কোনো একটা মূল তোমাকে এমনভাবে দেওয়া থাকে যার আকৃতি হচ্ছে এরকম r by p plus I q, অর্থাৎ এখানে তোমার আর পি কিউ তিনটা কিন্তু তোমার সংখ্যা দেওয়া থাকবে। তো এরকম আকৃতি যদি তোমাকে একটা মূল দেওয়া থাকে, তাহলে তোমার সমীকরণটার গঠন হবে এরকম p square plus q square into x square minus 2rpx plus r square equal 0। তুমি শুধু পি আর কিউ এই তিনটা মান বসে দেবা, তোমার সমীকরণটা তৈরি হয়ে যাবে। চার নম্বরটা হচ্ছে যদি তোমার কাঙ্ক্ষিত একটা মূল এরকম আকৃতি হয় r divided by p plus root q, তাহলে তার সমীকরণটার আকৃতি হবে p square minus q into x square minus 2rpx plus r square. আচ্ছা, আমরা তো জাস্ট এগুলো একটা ট্রেইলার দেখলাম, পিকচারটা দেখতে হবে না। আচ্ছা, আমরা এখন কিছু এক্সারসাইজ করবো, এক্সারসাইজ করলে তোমাদের বিষয়টা আরো অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা দেখো তো আমরা এখানে কি বলছে, একটা দ্বিঘাত সমীকরণের একটি মূল 4 মাইনাস 5i হলে সমীকরণটি কত? আচ্ছা 4 মাইনাস 5i এটা কেমন আকৃতির? পি প্লাস I Q না? আচ্ছা এখানে আছে 4 মাইনাস 5i, এখানে পি প্লাস I Q. আচ্ছা আমরা 4 মাইনাস 5i কে এভাবে লিখতে পারি না যে 4 প্লাস মাইনাস 5i, এভাবে আমরা লিখতে পারি না? ওকে, তাহলে আমরা বসাই, সমীকরণটা কি হবে? X square. ওকে, প্রথমে হচ্ছে আমার x square minus 2p, 2 p এর মান কত? এই যে পি এর মান হচ্ছে আমার 4, প্রথমটা পি, 2 ইন্টু 4, 2 p x K plus P square, P square মানে কি ফোরের উপর স্কোয়ার, এই যে ফোরের উপর স্কোয়ার মাইনাস কিউ। আচ্ছা মাইনাস কিউ, কিউ কত? এই যে কিউ মানটা আমরা কি নেব? কিউ মানটা নেব এই যে চিহ্ন সহকারে, কিউ মানটা হচ্ছে -5 ইকুয়াল টু 0। তাহলে কি হচ্ছে আমার এক্স স্কোয়ার মাইনাস 4 দুগুণ 8x plus 4 4 16 plus 10 equal to 0। এখন তুমি ক্যালকুলেশন করো, আমরা এখানে কত হচ্ছে ক্যালকুলেশনটা করলে দেখো তো, তাহলে x square minus 8x 8x আর প্লাস 26 ইকুয়াল টু হচ্ছে 0। এটা হচ্ছে আমার সমীকরণ। আমরা এখন আরেকটা এক্সারসাইজ করবো। দেখো তো একটি মূল 3/3 প্লাস √2 হলে সমীকরণটি কত? আচ্ছা এটা কেমন আকৃতি বলো তো? R by P plus root Q না, এমন আকৃতি না? ওকে, খুব সহজে কিন্তু আমরা এখানে মানটা বসিয়ে দিলে কিন্তু পারি। আচ্ছা তার মানে পি কিউ এবং আর এর মান কোনটা আমরা দেখে বুঝতে পারছি যে আমার এইটা হচ্ছে আমার আর এর মান, এটা হচ্ছে আমার পি এর মান, এটা হচ্ছে আমার কিউ এর মান, তাই না? তাহলে সমীকরণটি বসাও, তাহলে কত? পি স্কোয়ার, পি স্কোয়ার কত? 3, 3-এর উপর স্কোয়ার মাইনাস কিউ কত? কিউ হচ্ছে 2 into x square minus 2 r, R R এর মান কত? 3, 2 আর পি, পি এর মান কত? 3 into x plus r square, r মান কত? 2, 2 এর উপর স্কোয়ার। ওকে, বুঝতে পারছো? তাহলে কত হচ্ছে আমার 3 তিরিকে 9, 7x square minus 3 তিরিকে 9, 9 18, x plus 4 equal to 0। এই এটা হচ্ছে আমার সমীকরণ। তাহলে তোমাকে যদি এরকম আকৃতির তোমাকে যে কোনো একটা যদি মূল দেয়, তুমি কি তার সমীকরণটা বের করতে পারবে না? এটার জন্য তোমাকে যা জানতে হবে সেটা হচ্ছে তোমার মূলের আকৃতি কেমন হবে এবং ওই মূলটা হলে সমীকরণটার আকৃতি কেমন হবে, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। তোমাকে এই কয়টা জিনিস আর এই কয়টা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। এই চারটা জিনিস অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু বলা যায় না যে অ্যাডমিশনে কোথায় কোন জায়গা থেকে কোশ্চেনটা আসে, যে কোনো জায়গা থেকে আসতে পারে, যে কোনো টাইপের হতে পারে। তো তুমি যদি এই চারটে টাইপের আপাতত মনে রাখো, তাহলে বলা যায় যে অ্যাডমিশনে অনেক ভালো কিছু একটা তুমি করবা। এবং সেই সাথে যেগুলো যেগুলো আরও দরকার সেগুলো তোমাদের সামনে আমি এইভাবে ভিডিও বা প্লে লিস্ট আকারে তৈরি করে দেবো। তোমরা সাথে থেকো এবং তোমাদের সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।